Welcome friends, আমি গতকাল একটি ভিডিও বলেছিলাম যে DA মামলাটি এই প্রথম টপ অফ the list এই হেডিংয়ে কিন্তু এসেছে এবং তার থেকেও আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল যে ফর অ্যাডমিশন, আমি এটা নিয়ে পরে আলোচনা করছি। এবং আমি বলেছিলাম যে 1 তারিখে এই মামলাটি অনারেবল জাস্টিস সঞ্জয় ক্যারল স্যারের যাতে বেঞ্চে হয় তার জন্য মেনশন করা হয়েছিল এবং দেখুন অবশেষে ওনার নামটাও কিন্তু এখানে এসে গেছে, অর্থাৎ তিনজনের বেঞ্চে মামলাটি উঠবে। এবার যেটা বলার মতো বিষয়, সিরিয়াল নম্বর কিন্তু 2, এই প্রথম DA মামলা সিরিয়াল নম্বর 2-এ উঠে এলো, এটা অবশ্যই আপনারা প্রত্যেকে মানবেন। অর্থাৎ একটা যে গুরুত্বপূর্ণ বিষয় এখানে চলছে এটা কিন্তু আমরা বলতে বা বুঝতে অসুবিধা হওয়ার কথা নয়। আমি গতকাল বলেছিলাম যে টপ অফ the list এই প্রথম, এবং দেখুন সিরিয়াল নাম্বার 2 এসে গেছে। পাশাপাশি আমি যেটা এরপর যে বিষয়টি আপনাদের দৃষ্টি আকর্ষণ করব, দেখুন যে DA মামলার শুরুতে যে জায়গায় ছিল fresh for admission, fresh for admission, তারপর after notice for admission, after notice for admission, তারপরে কিন্তু মামলাটা হয়ে গেছিল disposal, final disposal at admission stage. এবং দেখুন এইটাই কিন্তু বরাবর চলছিল, disposal, final disposal at admission stage. এই প্রথম দেখুন মামলাটি আবার যেটা 7ই মে শুনানির ডেট আছে, সেখানে কিন্তু top of the list for admission, অর্থাৎ আবার ফর অ্যাডমিশন এই জায়গাটা ফিরে চলে এসেছে। Disposal, final disposal at admission stage এই কথার পরিবর্তে কিন্তু ফর অ্যাডমিশন, অর্থাৎ এসএলপি রাজ্য সরকার করেছে, সেটা অ্যাডমিশন হবে কি হবে না তার শুনানি হবে। Serial number 2 top of the list এই হলো। এবং অনারেবল জাস্টিস সঞ্জয় ক্যারল, যিনি আগের দিন অনুপস্থিত থাকার জন্য শুনানি হয়নি, তিনি অনুপস্থিত থাকবেন, তার বেঞ্চেই মামলাটি শুনানি হবে, 2 নম্বর সিরিয়াল। অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু সামনে এসেছে, আপনারাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।